শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। এই বছর শারদীয়াকে আরো রঙিন করে তুলুন আমাদের নন্দী কৃষির সাথে যুক্ত হয়ে, কারণ এই বছর পুজোতে আমরা দিতে চলেছি বাম্পার অফার, যেখানে প্রত্যেকটা কৃষক পেয়ে যেতে পারে একটি করে spray machine, mulching film, extension pipe ও উন্নত গান, তাছাড়া ইয়েলো স্টিকি স্ট্র্যাপ ও আরো বিভিন্ন উন্নত যন্ত্রপাতি যেগুলো কৃষি রিলেটেড। আর তার সাথে সাথে পেয়ে যাবেন একটা করে ব্র্যান্ড নিউ টি শার্ট ও তার সাথে পাবেন ল্যাপটপ ব্যাগ। এই সমস্ত অফারগুলো কিভাবে আপনারা পাবেন সেটার জন্যই আজকের ভিডিওটি নিয়ে এসেছি এবং কিভাবে আপনারা অর্ডার করবেন সেটাও আজকে বিস্তারিত জানাবো। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অফারটি শুরু হতে চলেছে তিনই অক্টোবর থেকে এবং অফারটি চলবে আঠাশে অক্টোবর পর্যন্ত। এবার বলি তিনই অক্টোবর থেকে কেন অফারটি আমরা শুরু করছি। তার আগে যে সমস্ত কৃষকেরা অর্ডার করতে চাইছিলেন সকলেই একটু থেমে যান, কারণ এখন যদি আপনারা অর্ডার করেন পুজোর কারণে আপনারা প্রোডাক্টটি পেতে বেশ কিছুদিন দেরি হবে, এটা একটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, সকলেই ভালোভাবে সুস্থভাবে পুজো দেখুন এবং এনজয় করুন। তারপর তিন তারিখ থেকে যখন পুজো শেষ হয়ে যাবে তখন থেকে আমাদের অফারও শুরু হচ্ছে এবং তখন থেকে আপনারা অর্ডারও করতে পারবেন। এবার বলি যে অফারের কিছু প্রসেস নিয়ে বা কিভাবে আপনারা অফারগুলো পাবেন। প্রথমত এই পঁচিশ দিনেই অফারটা চলবে তিন তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত। আঠাশ তারিখ একটি লাকি ড্রয়ের মাধ্যমে আমরা যে সমস্ত কৃষকেরা এই পঁচিশ দিনে বীজ ক্রয় করবে আমাদের এখান থেকে, সকলেই একটি করে কুপন পাবেন এবং ওই কুপনের মধ্যে একটি লাকি ড্র হবে, যেখানে অনেক কৃষক আপনারা প্রাইজ পেয়ে যাবেন। কমপক্ষে আমরা একশো জন কৃষককে প্রাইজ দেব ওই আঠাশ তারিখ। তাছাড়া প্রতিদিনের যে অর্ডারগুলো হবে সেটার পরিমাণ যটাই হোক না কেন, দশটা, পাঁচটা, বারোটা, পনেরোটা যাই হোক না কেন, সেই দিনের অর্ডারগুলো নিয়ে একটা লাকি ড্র হবে, যেটার গিফট আমরা তার পরের দিনই পাঠিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, পঁচিশ দিন অফার চলবে। পঁচিশ দিনের মধ্যে পঁচিশ জনই একটা করে প্রাইজ পাবেন এক এক দিনের জন্য এবং লাস্ট দিনে একশো জন প্রাইজ পাবেন। তো দেখুন, আমি আরো একবার খুব সিম্পল ভাবে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে আমাদের টোকেন, আমি একটা উদাহরণের জন্য দেখাচ্ছি। যেমন আমাদের অশোক দা, আমাদের যে ডিলার রয়েছে নদিয়ার অশোক রয়, তো ওনার আমি প্রথমে একটা টোকেন করে দেখাচ্ছি। এই যে অশোক রয় নাম লিখে নিলাম, ঠিকানা হচ্ছে ওনার নদিয়া বেথুয়াডহরিতে ওনার বাড়ি, উনি আমাদের রিটেলার। তো আপনারা যারা ওখান থেকে দেখছেন ওখান থেকেও বীজ নিতে পারেন। এবং তার মোবাইল নাম্বার হলো nine zero six four four six one eight three zero. তো প্রত্যেকেই এরকম যারা আটশো টাকার উপরে মানে সাতশো নিরানব্বই টাকার উপরে বীজ ক্রয় করবেন তারা প্রত্যেকেই এরকম একটি করে এই যে কুপনটা দেখতে পাচ্ছেন, এই কুপনটা কেটে কিন্তু তাদের সাথে পাঠিয়ে দেওয়া হবে। এই যে দেখুন এখানে নাম্বার দেওয়া আছে, দেখুন এটা যেমন পাঁচশো নিরানব্বই, এখানেও পাঁচশো নিরানব্বই। এই কুপনটা আমাদের এখানে রয়ে যাবে এবং এই কুপনটা আমরা পাঠিয়ে দেবো। এখানে অবশ্যই নাম লেখা থাকবে, ধরুন এটা যেমন লিখেছি অশোকদারি নাম লিখে দিলাম।
তো অশোক রয় লিখে দিয়েছি, ঠিকানা নদিয়া এবং মোবাইল নাম্বার এখানে লিখে দেওয়া হবে। তো এইভাবে আপনারা এই কুপন কোডগুলো পেয়ে যাবেন প্রত্যেকেই। আর আমাদের কাছে যে কুপনগুলো থাকবে এটার মাধ্যমে লাকি ড্র হবে, প্রত্যেক দিন আপনারা প্রাইজ পেয়ে যাওয়ার সুযোগ রয়েছে। প্রতিদিনের যে লাকি ড্রটা হবে, যদি আপনি প্রাইজ নাও বা পান, তাও লাস্ট দিনে অর্থাৎ যে আমাদের শেষ দিনে, সেই দিনও বেশ বড় বড় প্রাইজ রয়েছে, সেই দিন অনেক কৃষক প্রাইজ পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাইছেন এবার অর্ডার করতে পারেন এবং আপনাদের লাকের উপর আপনারা প্রাইজ পেয়ে যাবেন। পার ডে লাকি ড্র হবে এবং প্রতিদিনের থেকে একজন করে আমরা বেছে নেব উইনারকে, যাকে আমরা পুরস্কৃত করব। আর এই যে টোটাল পঁচিশ দিন খেলা হবে, মানে এই পঁচিশ দিনের মধ্যে আপনি যতবারই বীজ কিনবেন না কেন ততবারই আপনি একটা করে টোকেন পাবেন, যে টোকেনের মাধ্যমে আপনারা আঠাশ তারিখ গ্র্যান্ড, যেটা আমাদের ফাইনাল বলতে পারেন বা গ্র্যান্ড প্রাইজ যেদিন দেওয়া হবে সেই দিনও অংশগ্রহণ করতে পারবেন এবং যদি সেই দিন আপনার নাম আসে আপনিও অবশ্যই গিফটটি পেয়ে যাবেন। অফার রিলেটেড ভিডিও আমরা ইউটিউবে আপলোড করব না, তার জন্য আমাদের নন্দী কৃষি ফেসবুক পেজ ফলো করবেন। প্রত্যেক দিন আমরা রাত্রি নটার দিকে লাইভ করব, যেগুলো প্রতিদিনের উইনার হবে লাইভের মাধ্যমে আপনাদেরকে জানাবো। তার জন্য নন্দী কৃষি যদি ফেসবুক পেজ না ফলো করেছেন অবশ্যই ফলো করবেন, ওখানে আমরা প্রতিদিন লাইভ ভিডিওর মাধ্যমে উইনারকে ঘোষিত করব এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যে উইন হবে তার নাম ও ঠিকানা আমরা পাঠিয়ে দেবো, তার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপও জয়েন হয়ে যাবেন এবং যে উইনার হবে তাকে তার পরের দিনেই প্রাইজ বাড়িতে একদম হোম ডেলিভারি করে দেওয়া হবে। তিন তারিখ থেকে অর্ডার করতে শুরু করুন, নশো টাকার উপরে আপনারা অর্ডার করলেই পাবেন ইউনিক কোড এবং যার মাধ্যমে আপনি বিশাল কিছু প্রাইজ জিতে নিতে পারবেন।